একই সময়ে অনেক ব্যবহারকারী যখন ডাটাবেস ব্যবহার করে, তখন সমস্যার সৃষ্টি হতে পারে। এই সমস্যাগুলো সমাধান করার জন্য Concurrency Control প্রয়োজন।
একাধিক ট্রানজ্যাকশন একসাথে চললে ডাটা ভুলভাবে পরিবর্তিত হতে পারে। Concurrency Control এই সংঘর্ষগুলো নিয়ন্ত্রণ করে।
যদি নিয়ন্ত্রণ না থাকে, তাহলে ডাটাবেসের কনসিস্টেন্সি নষ্ট হয়ে যায়। Concurrency Control ডাটাকে সঠিক রাখে।
সঠিক Concurrency Control থাকলে ডাটাবেস নির্ভরযোগ্য হয়, না থাকলে ফলাফল হয় ভয়ঙ্কর।
Concurrency Control মূলত এসি প্রপার্টি এর এসি আইসোলেশন নিশ্চিত করে।
Concurrency Control performance এবং কারেক্টনেসের মাঝে ভারসাম্য আনে। এটি মাল্টি ইউজার সিস্টেমের ভিত্তি।
একাধিক ট্রানজ্যাকশন একসাথে চলাকে কনকারেন্সি বলা হয়। এখানেই নিয়ন্ত্রণ সবচেয়ে জরুরি।
Concurrency Control ডাটাবেসের নিরাপত্তা নিশ্চিত করে। এটি DBMS এর একটি কোর ফিচার।
Lost Update তখন ঘটে যখন একটি পরিবর্তন আরেকটি পরিবর্তনকে মুছে দেয়।
কনকারেন্সি ট্রানজ্যাকশন একই ডাটা আপডেট করলে একটি হারিয়ে যেতে পারে। এটি Lost Update সমস্যা।
Dirty Read ঘটে যখন অসম্পূর্ণ ডাটা পড়ে ফেলা হয়। এটি বড় ধরনের ভুল সিদ্ধান্ত তৈরি করতে পারে।
যে ডাটা কমিট হয়নি তা পড়া ঝুঁকিপূর্ণ। Concurrency Control Dirty Read আটকায়।
একই ডাটা দুইবার পড়েও ভিন্ন ফল পাওয়া গেলে সমস্যা হয়। একে Unrepeatable Read বলা হয়।
অন্য ট্রানজ্যাকশন ডাটা পরিবর্তন করলে ফলাফল বদলে যায়। Concurrency Control এই সমস্যা সমাধান করে।
হঠাৎ করে নতুন ডাটা দেখা গেলে তাকে Phantom Read বলে। এটি রিপোর্টিং সিস্টেমে বড় সমস্যা।
Concurrency Control Phantom Read প্রতিরোধ করতে পারে। এতে ফলাফল স্থির থাকে।
সিরিয়াল স্কেজুলে একটির পর একটি ট্রানজ্যাকশন চলে। এটি সবচেয়ে নিরাপদ পদ্ধতি।
নন সিরিয়াল স্ক্যাজুল দ্রুত কিন্তু ঝুঁকিপূর্ণ। Concurrency Control এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ।
যদি নন সিরিয়াল স্কেজুল সিরিয়ালের মতো ফল দেয়, তাকে সিরিয়ালাইজেবল বলা হয়।
কনফ্লিক্ট সিরিয়ালাইজেবিলিটি সংঘর্ষ বিশ্লেষণ করে। এটি সবচেয়ে বেশি ব্যবহৃত কৌশল।
যদি অপারেশন বদলানো যায়, ফল না বদলে, তাহলে স্কেজুল নিরাপদ।
আপনার সময়সূচি এখন সম্পূর্ণ সুরক্ষিত। সাইকেল না থাকলে স্ক্যাজুল সিরিয়ালাইজেবল হয়, সাইকেল থাকলে সমস্যা দেখা দেয়।
ভিউ সিরিয়ালাইজেবিলিটি ফলাফলের উপর ভিত্তি করে। এটি তুলনামূলক জটিল।
সিরিয়ালাইজেবল স্কেজুল মানেই নিরাপদ কনকারেন্সি।
DBMS সবসময় এটি নিশ্চিত করতে চায়।
Lock-Based Protocol সবচেয়ে জনপ্রিয় পদ্ধতি। এটি ডাটায় প্রবেশ নিয়ন্ত্রণ করে।
শেয়ার্ড লক শুধুমাত্র পড়ার জন্য ব্যবহৃত হয়। এতে একাধিক ট্রানজ্যাকশন পড়তে পারে।
এক্সক্লুসিভ লক লেখার সময় ব্যবহৃত হয়।
একই সময়ে অন্য কেউ প্রবেশ করতে পারে না। টু ফেজ লকিংয়ের প্রথম ধাপ গ্রোয়িং ফেজ। এখানে শুধু লক নেওয়া হয়।
দ্বিতীয় ধাপে লক ছাড়তে হয়। এটি shrinking phase.
Two phase locking conflict serializability নিশ্চিত করে। এটি DBMS এর ভিত্তি। স্ট্রিক্ট 2PL commit না হওয়া পর্যন্ত লক ধরে রাখে। এতে Dirty Read হয় না। রিগরাস 2PL আও কঠোর নিয়ম মেনে চলে। সব লক শেষ পর্যন্ত ধরে রাখে।
লকের কারণে ট্রানজ্যাকশন অপেক্ষা করতে পারে। এতে ডেডলক তৈরি হতে পারে।
ডেডলক মানে এক একের জন্য অপেক্ষা। Concurrency Control এটি শনাক্ত করে।
DBMS deadlock শনাক্ত করে ট্রানজ্যাকশন বন্ধ করতে পারে। এতে সিস্টেম বাঁচে।
ডেডলক সমাধান হলে কাজ আবার শুরু হয়। সিস্টেম স্থিতিশীল থাকে।
Timestamp বেসড প্রটোকল সময় অনুযায়ী কাজ করে। পুরনো ট্রানজ্যাকশন আগে চলতে পায়।
নিয়ম ভাঙলে ট্রানজ্যাকশন রোল ব্যাক হয়। এতে কনসিস্টেন্সি বজায় থাকে।
ভ্যালিডেশন বেসড প্রোটোকল অপটিমিস্টিক পদ্ধতি।
এখানে শুরুতে লক লাগে না। শেষে ভ্যালিডেশন করে কনফ্লিক্ট পরীক্ষা করা হয়। কনফ্লিক্ট থাকলে রোল ব্যাক হয়।
MVCC একাধিক ভার্সন সংরক্ষণ করে। রিড কখনো ব্লক হয় না।
মডার্ন DBMS MVCC ব্যবহার করে। এতে পারফরম্যান্স অনেক বেড়ে যায়।
Isolation Level concurrency এর মাত্রা নির্ধারণ করে। প্রতিটি লেভেলের ঝুঁকি আলাদা।
রিড আনকমিটেড সবচেয়ে ঝুঁকিপূর্ণ। এখানে Dirty Read সম্ভব।
রিড কমিটেড কিছুটা নিরাপদ, তবে সব সমস্যা দূর হয় না।
রিপিটেবল রিড ডাটা স্থির রাখে, তবে Phantom Read থাকতে পারে।
সিরিয়ালাইজেবল সবচেয়ে নিরাপদ লেভেল, সব অ্যানোমালি প্রতিরোধ করে।
আইসোলেশন বাড়লে পারফরম্যান্স কমে। ব্যালেন্স রাখা জরুরি।
Concurrency Control data প্রবাহ নিয়ন্ত্রণ করে। এতে সিস্টেম নির্ভরযোগ্য হয়। সঠিক Concurrency Control মানেই সঠিক ফলাফল। এটি DBMS এর প্রাণ।
লক, Timestamp এবং MVCC সবই গুরুত্বপূর্ণ। পরিস্থিতি অনুযায়ী পদ্ধতি নির্বাচন করা হয়।
আজকের ডাটাবেসগুলো শক্তিশালী Concurrency Control ব্যবহার করে। এতে বড় সিস্টেম পরিচালনা সম্ভব।
Concurrency Control না থাকলে মাল্টি ইউজার সিস্টেম অচল। এটি DBMS এর মূল ভিত্তি।
এই নিয়ন্ত্রণ ডাটাকে নিরাপদ রাখে এবং সিস্টেমকে বিশ্বাসযোগ্য করে।
একাধিক ট্রানজ্যাকশন, কিন্তু একটাই সত্য। Concurrency Control সেটিই নিশ্চিত করে।